আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে দেখানো হয়েছে নষ্ট একটা সিলিং ফ্যানের কয়েল সিরিজ লাইন দিয়ে কিভাবে চেক করব। আরও দেখানো হয়েছে নষ্ট একটা সিলিং ফ্যান কিভাবে খুলতে হয়। ওকে, এই ভিডিওতে আমরা দেখব পুড়ে যাওয়া সিলিং ফ্যান কয়েল কিভাবে বাধাই করতে হয়। পুড়ে যাওয়া সিলিং ফ্যানের কয়েল কাটিং প্লেয়ার দিয়ে কেটে আর্মেচার থেকে বের করে নিব। বের করার সময় বাইরের একটা কয়েল ভিতরে একটা কয়েল রেখে ভালোভাবে গুনে নিব যে ভিতরে কত পাক সংখ্যা দিয়েছে, বাইরে কত পাক সংখ্যা দিয়েছে। ওকে,
সিলিং ফ্যানের কয়েল বাধাই করার জন্য ফাইবার হচ্ছে গুরুত্বপূর্ণ একটি অংশ। সেই ফাইবারগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিতে হবে। সেটা কিভাবে কাটবো? আমাদের আর্মিচারের মাপে থেকে দুই পাশে 2 মিলি 2 মিলি 4 মিলি বাড়তি করে কেটে নিব। আমি কেটে নিচ্ছি, দেখেন। সেম এইভাবে ফাইবারগুলো কেটে নিতে হবে। ফ্যানের রোটারের যে স্লটগুলো আছে সেখানে আমি আগে কয়েল বাধাই করব, তার জন্য সেখানে আমি আগে ফাইবারগুলো পরাবো। আমি পরাই নিচ্ছি, দেখেন কিভাবে পরাবো। দেখেন ফাইবার যে কোনা খুব মসৃণ মানে তেলতেলা অংশ সেটা আমরা ভিতরে রাখবো। দেখেন এটা পুরোপুরি ভাঁজ করবো না, এইভাবে সেম এইভাবে ভিতরের অংশটি ফাইবার পরাবো। দেখেন এইভাবে রাউন্ড করে করে পুরোপুরি ভাঁজ করবো না, রাউন্ড করে করে ভিতরে ঢুকিয়ে দিব। আমরা কিন্তু রোটারের ভিতরের ফাঁকায় ফাইবার পরানো কমপ্লিট সম্পূর্ণ পরাই ফেলেছি। এখন কিন্তু আমাদের কয়েল বাধাই করতে হবে। আমরা কিন্তু যখন অরিজিনাল যে কয়েল ছিল ভিতরে ছিল 307 প্যাচ আর বাইরে হচ্ছে 300 প্যাচ। তাহলে আমরা যেহেতু প্রথমে ভিতরের কয়েলটা বাধাই করব, তাহলে ভিতরে কিন্তু আমরা 307 প্যাচ করে দিব। ওকে, এটা কিন্তু হবে কি রিভার্স ফরওয়ার্ড, যেহেতু এটা চেন কয়েল, একটা দিব বাও আর একটি উল্টা, একটা বাও আর একটি উল্টা, এইভাবে আমরা রিভার্স ফরওয়ার্ড করে বাঁধবো যে কোনো জায়গায় যেখানে আমাদের শুরু করবো কোথা থেকে। দেখেন যেহেতু আমাদের এখানে যে ফাঁকা আছে এই ফাঁকা দিয়ে আমাদের তারটি উপরে উঠবে, তাই ফাঁকার বরাবর যে কোডটা আছে সেখান থেকে আমরা শুরু করব। দেখেন আমি শুরু করছি, এখানে কয়েলের মাথাটা বেঁধে নিচ্ছি। ওকে, শুরু করার সময় যে কোনো প্যাচ থেকে শুরু করা যাবে, কোনো সমস্যা নাই। আমরা যে কয়েল নিয়েছি এটা কয়েল নাম্বার হচ্ছে 34। আমাদের সিলিং ফ্যানটায় কয়েল তার নাম্বার সংখ্যা ছিল 34। প্রত্যেকটা করে 307 প্যাচ করে দিব, যেহেতু অরিজিনাল 307 ছিল আমরা সেইভাবেই দিব, আর বাইরেরটায় 300 প্যাচ দিব। দেখেন আমি দিচ্ছি, আমরা যে কোনো দিক থেকে শুরু করতে পারি। দেখেন আমরা কিন্তু অবশ্যই গুনতে হবে, এলোমেলো করে কিন্তু করা যাবে না, এটা কিন্তু দেখে বোঝা যাবে না কত প্যাচ হলো। অতএব আমাদের যে কোনো প্যাচ দিব গুনতে হবে। আমরা এখানে দিব 307 প্যাচ করে, তাহলে আমরা 307 প্যাচ দিয়ে নিচ্ছি। দেখেন দেখেন এনে কিন্তু আমার 307 প্যাচ হয়ে গেছে, মানে একটা কোর পেঁচানো কমপ্লিট। তাহলে এটা কিভাবে পেঁচাইছি, এই দিকে মানে ডাইন দিকে পেঁচাইছি, তাহলে এটা কি করতে হবে, বাম দিকে পেঁচাতে হবে। দেখেন এটা যেহেতু আমার এদিকে পেঁচানো হয়েছে, তাহলে আমি এদিকে আই না, এটাকে পেঁচাতে হবে কি বাম দিকে। এই যে দেখেন এই যে বাম দিকে, এটা যেহেতু এদিকে পেঁচাইছি আর এটাকে এদিকে, তাহলে 2 3 4 5 6 7 8 9 10, এভাবে গুনে গুনে এখানে কিন্তু 307 প্যাচ। তাহলে একটা ফরওয়ার্ড একটা রিভার্স, একটা ফরওয়ার্ড একটা রিভার্স, এভাবে করে সম্পূর্ণ শেষ করব। ওকে, ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে তাই আমি টেনে দিচ্ছি। দেখেন
307 প্যাচ করে আমার কিন্তু ভিতরে সম্পূর্ণ কোরগুলোতে কয়েল পেঁচানো কমপ্লিট। এখন কি করব দেখেন, এখন কিন্তু আমাদের যেহেতু কয়েল সম্পূর্ণ পেঁচানো কমপ্লিট, আমাদের যে কয়েল আছে সেটা কিন্তু এখন আমরা কেটে ফেলবো। ওকে, যেহেতু আমাদের কিন্তু এখানে কিন্তু কোনো ই নাই, মানে কাটা ছিঁড়া নাই, একদম কিন্তু একটা কয়েলের দুটি মাথা হইল শুধু। হ্যাঁ, আমরা এখন এটাকে কি করব, কেটে ফেলবো। ওকে, দেখেন কেটে ফেলছি। কেটে ফেলার পরে কি করবো, যে আমাদের বাড়তি যে ফাইবারগুলো আছে বাহিরের, সেই ফাইবারগুলো কি করব, কেসি দিয়ে কেটে দিব। সম্পূর্ণ সব কেসি দিয়ে কেটে দিব। কেসি দিয়ে কেটে দিয়ে আমরা কি করব, মেটাল জিনিস দিব না, যে কোনো একটা কাঠের বা বাঁশের যে কোনো ই দিয়ে আমরা ওই ফাইবারগুলোকে ফ্যানের ভিতরে কিন্তু দিয়ে দিব, যাতে কয়েলে কোনো আঘাত না হয়, সেইভাবে কিন্তু সুন্দরভাবে দিয়ে দিব। দিয়ে সেমভাবে আবার উপরের কোরগুলোতেও ফাইবার বসায় সেমভাবে রিভার্স ফরওয়ার্ড করে 300 প্যাচ করে, যেহেতু নিচেরটা ছিল 307 আর উপরেরটা হচ্ছে 300, 300 প্যাচ করে সম্পূর্ণ কয়েল কিন্তু এভাবে পেঁচিয়ে নিব। পেঁচিয়ে সেম আবার কি করব, ফাইবার কেটে বিটে বসাই দিলে কিন্তু আমাদের কয়েলটি বাধাই করা কমপ্লিট। পুনরায় আমরা কি করব, বান্ডিশ করে সুন্দরভাবে শুকিয়ে ফ্যানে ফিটিং করে পাওয়ার দিলেই কিন্তু আমাদের ফ্যানটি আবার সুন্দরভাবে বাতাস দিবে। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন একটা সিলিং ফ্যানের কয়েল পুড়ে গেলে নিজে নিজেই নিজের হাতে কিভাবে বাধাই করবেন। আল্লাহ হাফেজ।